নয় সিটের সেন্ডি গাড়ি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা নয় সিটের গাড়ি, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা নয় সিটের গাড়ি।
আচ্ছা, সিটটা কিভাবে ফোল্ড করা যায়?
সিটটা এই যে ফোল্ডিং, এই যে ফোল্ডিং, অনায়াসে ফোল্ডিং, হ্যাঁ এই পাশে নিয়ে আসা যাবে।
ও, এই পাশে নিয়ে আসা যাবে আর কি। হ্যাঁ, প্রজাপতি মডেল, সানডি
নতুন মডেল প্রজাপতি, এই যে নগদ সাসপেনশন খেলবো, নগদ সাসপেনশন খেলবো,
এইভাবেই কি আসলে ফিটিং করা হয়?
এভাবে আমাদের ফিটিং করা হয় মালগুলো।
ছোটখাটো মাল পরিবহন করা দরকার, তারা কিন্তু এই ধরনের গাড়ি।
সাসপেনশনটা এক হাতে খেলে, এই দেখেন, এই যে ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর।
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি।
ইনটেক আসে দেখেন, একদম অরিজিনাল পিক আপ।
হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে মিটার, জায়গা জায়গা গোড়া গোড়া লেখা থাকে রনেক্স, মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইজি বাইকের কালেকশন দেখাবো, ব্যাটারি চালিত গাড়ির কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়িগুলো ডিসপ্লে করে রাখা হয়েছে। আর আমাদের সাথে আছে শাহজাহান ভাই। ভাই কেমন আছেন?
ভাই ভালো ভালো আছেন?
এই তো ভালো আছি। তো শাহজাহান ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
যে আমাদের প্রতিষ্ঠানে আসবে হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশেই হচ্ছে আমাদের দোকানটা। আমাদের এখানে প্রায় বিয়াল্লিশটা মডেলের গাড়ি আছে। আমরা প্রত্যেকটা মডেল গাড়ি দেখে, কালার দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন, একদম নিশ্চিন্তে নিঃসন্দেহে।
তো দর্শক, আপনারা যদি এখানে আসতে চান, যাত্রাবাড়ি থেকে আসতে পারবেন, নারায়ণগঞ্জ থেকে আসতে পারবেন।
অল অল সব সাইড থেকে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চিটাগাং রোডের পাশে গুলিস্তান থেকে কিন্তু খুব ইজিভাবে চলে আসতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দেবেন। ভিডিও কল দিয়ে শাহজাহান ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। তো আমরা এখন কিছু গাড়ির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। শাহজাহান ভাই, সর্বপ্রথম কোন মডেলটি দেখাবেন আমার?
সর্বপ্রথম আমরা একটা দেখাবো সেন্ডি মডেল, প্রজাপতি মডেল। এই সেন্ডির মধ্যে প্রজাপতি গাড়ি খুব কমই আছে।
ভাই ভাই
আমাদের এই প্রজাপতি মডেলের মধ্যে ডায়নামিক হবে, সেন্ডি হবে, রনেক্স হবে, সব ধরনের মডেল হবে।
ভাই এটা কি নতুন মডেল নাকি?
এটা হচ্ছে নতুন মডেল, এই সেই প্রজাপতি। এটা হচ্ছে প্রজাপতি, যেহেতু পাউডারকে অনেক সেফটি করে। তারপর দুইটা লাইটিং আছে দেখেন, স্পেশাল দুইটা লাইটিং আছে, ইত্যাদি সবকিছু আছে।
হুম হুম, এই পাশে একটা লাইট আছে, এই পাশে একটা লাইট আছে। দর্শক, এটা হচ্ছে নতুন মডেল, প্রজাপতি মডেল, সানডি।
নতুন মডেল প্রজাপতি, এই যে নগদ সাসপেনশন খেলবো, নগদ সাসপেনশন খেলবো।
হুম হুম,
এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার। ব্যাটারি কয়টা ভাই?
ব্যাটারি হচ্ছে চারটা, হ্যাঁ চারটা ব্যাটারি থাকবে।
চারটা ব্যাটারি থাকবে।
তারপর এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি। এটা হচ্ছে স্যান্ডি আপনার বাংলা, বাংলার মধ্যে সবচেয়ে উন্নত কোয়ালিটি একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটার দাম হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটা কত সিটের ভাই?
এটা হচ্ছে ছয় সিটের, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন।
ছয়জন।
তারপর আমরা আরো গাড়ি দেখাবো রনেক্স, তারপর স্যান্ডি অরিজিনাল, স্যান্ডি বাংলা, সব ধরনের গাড়ি দেখা থাকবো।
হুম হুম
এই সেই পঙ্কিরাজ, এটা হচ্ছে আপনার তিন প্রজন্মের গাড়ি। বাপে কিনলো, পুঁতে চালালো, নাতিও চালাতে পারবে। এত পরিমাণে হেভি, তাও কিচ্ছু হবে না এই গাড়ি। দশ বছর আমরা গ্যারান্টি দিয়েছি, দশ বছর মাঝখানে ব্যাগলে আমরাই দশ বছর গ্যারান্টি দিয়েছি।
ভাই এটা হচ্ছে ভাই এটা হচ্ছে পঙ্খিরাজ মডেল।
পঙ্খিরাজ মডেল ড্রাম ট্রাক,
আর এটা আপনার ব্যাটারি কয়টা থাকবে ভাই?
এটা হচ্ছে ব্যাটারি হচ্ছে পাঁচটা, এটা আবার ফোল্ডিং করা যায়, ব্যাটারি পাঁচটা আবার ফোল্ডিং করা যায়।
আচ্ছা, আবার সিটটা কিভাবে ফোল্ড করা যায়?
এই গাড়ি সিটটা এই যে ফোল্ডিং, এই যে ফোল্ডিং, অনায়াসে ফোল্ডিং, হ্যাঁ এই পাশে নিয়ে আসা যাবে।
ও, এই পাশে নিয়ে আসা যাবে আর কি। হ্যাঁ, কত সিটের গাড়ি এটা?
অনেক ভাই আছে এইসব গাড়ি চাচ্ছে বিজনেস করার জন্য, তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ ভাই, এটা কত সিটের?
এটা হচ্ছে নয় সিট, তিন তিন তিন, নয় সিট। তারপর দেখেন এটা সাসপেনশনটা এক হাতে খেলে, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি সাসপেন্স,
এই যে অনেক হেভি এই গাড়ি। আমাদের হচ্ছে একটা গাড়ি বানাইতে আট থেকে দশ দিন সময় লাগে, আট থেকে দশ দিন একটা গাড়ির সময় লাগে।
আট থেকে দশ দিন সময় লাগে একটা গাড়ি ফুল কমপ্লিট করতে।
হ্যাঁ, একটা গাড়ি ফুল কমপ্লিট। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, একদম সাশ্রয়ী রেটে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এত হেভি গাড়ি।
অনেক হেভি গাড়ি আমরা দিয়েছি।
ভাই এই যে যে আপনার যত বড় চেচিস, এটার জন্য তো অনেক পাওয়ারফুল মোটর লাগবে।
এটা সর্বোচ্চ মানের পাওয়ারফুল মোটর আমরা দিয়েছি। পাঁচ ব্যাটারি বা নয় সিট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম,
হ্যাঁ, তারপর আমরা আরো গাড়ি দেখাবো, আসেন দেখেন। এই যে এখানে গাড়ি আছে একটা, এই যে মিনি এস পাওয়ার, এই সে একটা গাড়ি মিনি এস পাওয়ার, এটা হচ্ছে mini S power board system গাড়ি।
এটা হচ্ছে কি company ভাই? এটা কি কোম্পানি?
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, নয় সিট, তিন তিন তিন, নয়টা মডেল দেখাবো, নয় সিটের গাড়ি, নয়টা মডেল।
নয় সিট। তো আরো কিছু আরো কিছু মডেল।
তারপর আরেকটা মডেল হচ্ছে মিনি বোরাক ইজি বাইক, নয় সিট, এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা বোরাক নয় সিট।
হুম, দুই লাখ পনেরো হাজার।
তারপর আরেকটা গাড়ি দেখাবো এস পাওয়ার নয় সিট, এটা হচ্ছে এস পাওয়ার, দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা এস পাওয়ার।
এইচ পাওয়ার ব্র্যান্ড, বিশ হাজার টাকা। আর
তারপরে আরেকটা গাড়ি দেখাবো এখানে মিনি বোরাক,
তো দর্শক এখানে অনেক গাড়ি রাখা, এই জন্য হ্যাঁ এই জন্য
স্যান্ডি ডড মিনি বোরাক, এই গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নয় সিট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
এই যে দেখেন এখনো গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা নয় সিটের গাড়ি, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা নয় সিটের গাড়ি,
নয় সিটের গাড়ি মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে আরেকটা গাড়ি দেখাবো এখানে জাইওয়ান, জাইওয়ান ইজি বাইক, এটা হচ্ছে জাইওয়ান ইজি বাইক, এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে যাই ওয়ান ইজি বাইক।
এটার সাথে আপনারা গেঞ্জি পেয়ে যাবেন, একদম জাইওয়ানের লেখা আমাদের গেঞ্জি আছে, জাইওয়ানের গেঞ্জি পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা কত সিট বললেন?
এটা হচ্ছে নয় সিট, প্রত্যেকটা জায়গায় জায়গায় পার্সের গোড়া গোড়া লেখা থাকবে জাইওয়ান।
নয় সিট,
এই জাইওয়ান গাড়িটা আমাদের নতুন আসছে, অনেক আপডেট, অনেক সৌন্দর্য। এটা রেট হচ্ছে দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার। তো দর্শক অনেক গাড়ি রাখা, এই জন্য।
তারপর আরেকটা গাড়ি দেখাবো মোটা চাকা নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম ভাই এটা চাকা,
এই নয় সিটের মডেল আজকে এই পর্যন্তই শেষ।
হুম,
আমাদের নয় সিটের মডেল পর্যাপ্ত আছে। আপনার নয় সিটের মধ্যে সর্বনিম্ন এক লাখ চল্লিশ হাজার টাকা, সর্বোচ্চ দুই লক্ষ তিরিশ হাজার টাকা নয় সিট মডেলের।
এটা হচ্ছে নয় সিট। আচ্ছা
এই সর্বনিম্ন এক লাখ চল্লিশ, সর্বোচ্চ দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আরো নয় সিটের গাড়ি আরো আছে। তারপর এদিকে একটা দেখাবো তেরা গোল্ড গাড়ি। এই সেই তেরা গোল্ড, এই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা তেরা গোল্ড। এই তেরা গোল্ডের সাথে আপনার পেয়ে যাবেন স্টিলের টিন, লাইটিং, ক্যাশ বাক্স, তারপর হচ্ছে আপনার চাকার কাভার ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো রনেক্স, অনেক ভাই আছে এটা পনেক্স নামে পরিচিত, আমরা বেশি অরিজিনাল রনেক্স। এই রনেক্স গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার।
রনেক্স গাড়িটা প্রত্যেক জায়গা জায়গায় গোড়া গোড়া লেখা থাকে রনেক্স, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ,
তারপরে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডোডো, বড় চাকা, এটা হচ্ছে বড় চাকা স্টার ডোডো। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা স্টার ডোডো, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে বড় চাকা দিয়ে করা।
তারপর এখানে আরো গাড়ি দেখাবো, এটা হচ্ছে নয় সিটের সেন্ডি গাড়ি, নয় সিটের সেন্ডি গাড়ি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে নয় সিটের গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা, এই সেই রিক্সা, এটা রেট হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। পাউডার ব্যাটারি, দুই মাস গ্যারান্টি, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোডো ফোল্ডিং, এটা ফোল্ডিং করা যায়, এটা রেট হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। স্টার ডোডো নোক সেন্টি নোক যেটা নেই দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
শাহজাহান ভাই এইটা আবার কি গাড়ি ভাই?
এটা হচ্ছে একটা কাভার ভ্যান, অনেক ভাই আছে ডিলারশিপ ব্যবসা করে, অল্প অল্প মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কয়েল দেখেন, এদিকে আসেন, কয়েলের ফ্যাক্টরিতে একটা নিচে এই গাড়িটা, এই যে দেখতে পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একটু দেখিয়ে দেবো, একটা খোলেন।
এই যে কয়েল, এই যে দেখেন ভিতরে কয়েল, এই যে আসেন দেখেন।
আচ্ছা হ্যাঁ, তো দর্শক কয়েলের ফ্যাক্টরির জন্য আসলে এই কাভার ভ্যানটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু ব্যাটারিতে চলবে।
হুম,
ইজি বাইকের বডির উপরে এই কাভার বসানো হয়েছে আর কি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো যারা যাদের ছোটোখাটো মাল পরিবহন করা দরকার তারা কিন্তু এই ধরনের গাড়ি তাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে একটা মিনি কাভার ভ্যান, এটা রেট হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা মিনি কাভার ভ্যান।
মাত্র দেড় লক্ষ টাকা। ভাই কত কেজি লোড নিতে পারবে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচশো কেজি পর্যন্ত লোড দিতে পারবে, পাঁচশো কেজি পর্যন্ত লোড দিতে পারবে।
পাঁচশো কেজি লোড দেওয়া যাবে,
শুধু বডিটা হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা,
ফুল কমপ্লিট দেড় লক্ষ।
শুধু বডিটা। আর ব্যাটারি হচ্ছে কেউ ত্রিশ হাজার টাকা লাগায়, কেউ পঞ্চাশ হাজার টাকা লাগায়, কেউ সত্তর হাজার টাকা লাগায়, যার যেটা বাজেট সেটা লাগাতে পারবে।
তো ব্যাটারিগুলো অ্যাভেলেবেল,
যে আমাদের ব্যাটারিগুলো একদম অ্যাভেলেবেল, ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর। এই সেই ব্যাটারি পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আইসা দেখে নিয়ে যেতে পারবে।
তো দর্শক চাইলে ব্যাটারিও কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো সেন্ডি বাংলা, এই সেই সেন্ডি বাংলা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা সেন্ডি বাংলা।
মাত্র এক লক্ষ। এটা হচ্ছে স্যান্ডি কপি আর কি।
সেন্ডি কপিটা এক লক্ষ বাইশ হাজার টাকা। তারপর এখানে বড় চাকা আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, তার এটা হচ্ছে এস পর ইজি বাইক, এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক।
আর ভাই এখানে এটা এটা কি হচ্ছে? এটা হ্যাঁ হ্যাঁ
এটা রেট হচ্ছে কাটিং শেপওয়ালা মোটর, এক টন প্লাস লোড দিতে পারবে।
হুম হুম
এটা রেট হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, তো এইভাবেই কি আসলে ফিটিং করা হয়?
এভাবে আমাদের ফিটিং করা হয় মালগুলো।
চলে আসলাম আরো একটা ওয়্যার হাউসে, এখান থেকে কিছু গাড়ি দেখাবো।
যে আমাদের এখানে দেখেন পার্ট টু পার্ট গাড়ির বডি পাওয়া যায়, বাম্পার পাওয়া যায়, ইত্যাদি সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ
আপনারা আসলেই একদম অংশটা আমাদের কাছে নিতে পারবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো, রনেক্স গাড়ি। এই সেই রনেক্স, যেই রনেক্সটা অত্যাধুনিক মজবুত একটা গাড়ি, শক্তিশালী, একদম সবচেয়ে কমের মধ্যে সবচেয়ে শক্তিশালী এই হচ্ছে রনেক্স।
হুম ভাই এটা কত সিটের?
এটা হচ্ছে ছয় সিটের গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা ছয় সিটের গাড়ি।
এক লাখ আঠাইশ হাজার টাকায় ছয় সিট। হ্যাঁ
তারপর আরেকটা গাড়ি দেখাবো, হাফ সাত, হাফ সাত পরাগ গাড়ি।
আচ্ছা, হাফ। হুম হুম আচ্ছা,
এটা রেট হচ্ছে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকার মাধ্যমে আপনারা হাফ সাত পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ টাকা, পাউডার ব্যাটারি। তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি গাড়ি, অরিজিনাল স্যান্ডি, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। এই যে দেখাচ্ছি, এদিকে আসেন, এই যে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, এভরিথিং স্যান্ডি। এই গাড়িটার রেট হচ্ছে রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা স্যান্ডি বিয়াল্লিশ সাইজ।
এক লাখ বিয়াল্লিশ হাজার। ভাই এটা কত সিট স্যান্ডি? এটা এটা হচ্ছে স্যান্ডি ছয় সিট।
এটা হচ্ছে স্যান্ডি ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় সিট, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি মিনি বোরাক, প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে।
হুম হুম স্যান্ডি
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এদিকে হচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ। এই যে স্যান্ডি ছত্রিশ সাইজ, স্যান্ডি ছত্রিশ সাইজ, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
স্যান্ডি ছত্রিশ। হ্যাঁ
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি মিনি বোরাক বাংলা। এই গাড়িটার রেট হচ্ছে ছয় সিট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, ডাইনামিক, ডাইনা ডাইনামিক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তো
তারপর আরো কয়েকটা গাড়ি আছে, এখানে আসেন। এই যে এই গাড়িটা, এই যে একটা গাড়ি পরাগ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা পরাগ।
এটা হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। ভাই এটা কি মডেল এটা?
এটা হচ্ছে হাফ সাত, পরাগ হাফ সাত।
হ্যাঁ হ্যাঁ
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আলমদিনা কুমিল্লার লাভ গাড়ি।
আলমদিনা ব্র্যান্ড। হ্যাঁ
এই লাভ গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সামনে একটা আকর্ষণীয় একটা বাম্পার আছে, নগদ সাসপেনশন খেলবে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এস এস এর এস এস এর। এটা হচ্ছে আরো একটা ওয়্যার হাউস। দর্শক এখান থেকেও কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যখন আসবেন তাদের ওয়্যার হাউসগুলো ঘুরে ঘুরে কিন্তু আপনারা দেখে তারপর গাড়িগুলো নিতে পারবেন।
তো ভাই এখান থেকে কি দেখাবেন আমাদের?
যে এখান থেকে আমরা যে ও সরাসরি চাইনিজ থেকে দেখেন, চাইনিজ কার্টন, সব চাইনিজ লেখা, চাইনিজ থেকে আমরা পার্টস সরাসরি ইম্পোর্ট করি।
হ্যাঁ হ্যাঁ
এই যে ইম্পোর্টের সব কার্টন আমাদের প্যাকেটিং হচ্ছে, মাল ডেলিভারি হবে।
হুম হুম অটো গাড়ির পার্টস, সব ধরনের পার্টস নিতে পারবেন।
যে আমাদের সবকিছু একদম ইনটেক পলিথিন, ইনটেক কার্টন, যেটা কার্টন কার্টন হবে, যেটা পলিথিন পলিথিন হবে, ইনটেক।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে একটা ব্যাটারি কেবল, এটা হচ্ছে ইনটেক আসে।
আচ্ছা আচ্ছা ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপরে যে পিক আপ ইনটেক আসে, দেখেন একদম অরিজিনাল পিক আপ। তারপর হচ্ছে মিটার, তারপর হচ্ছে এখানে অ্যাক্সেলেটার, সবকিছু আমাদের এভরিথিং যা আছে, ব্যাকগ্রাউন্ড ট্রেকন যা আছে সম্পূর্ণ ইনটেক আমাদের একদম পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ সবই ইম্পোর্ট করা মাল আর কি। তো দর্শক আপনারা অটো গাড়ির যে কোনো পার্টস কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। শাহজাহান ভাই, আপনাদের ইজি বাইকের গাড়ির সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
যে আমাদের ইজি বাইকের গাড়ির সাথে গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে, ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে তিন বছর গ্যারান্টি, আর হচ্ছে প্রত্যেকটা মাল মাল আমাদের গ্যারান্টি আছে, ওটি লিখিত আছে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাটারি ছয় মাস, চেসিস তিন বছর গ্যারান্টি,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিটা কি ক্যাশ মেমোতে লিখিত থাকবে?
ক্যাশ মেমোতে আমরা লিখে দিই সম্পূর্ণ। আর অনেক অনেক বাইরে আছে, অনেক কষ্টের টাকা, তার জন্য ছয় মাস পর্যন্ত আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
লিখিত থাকবে আর কি।
আর চেসিসটা হচ্ছে তিন বছর গ্যারান্টি দিয়ে থাকি,
আচ্ছা, চেসিসের গ্যারান্টি থাকবে তিন বছর।
তিন বছর। হ্যাঁ,
আর পরিবহন কিভাবে দেন? মানে
পরিবহন হচ্ছে সার্ভিস চার্জ হচ্ছে সারা বাংলাদেশে চার থেকে ছয় হাজার টাকা। বর্তমানে সারা বাংলাদেশে ফুল ফিটিং হচ্ছে চার থেকে ছয় হাজার টাকা।
আপনার কুরিয়ার খরচটা?
কুরিয়ার খরচা এক এক জায়গায় এক এক ডিস্টেন্স, তার সর্বোচ্চ ছয় হাজার টাকা, সর্বনিম্ন চার হাজার টাকা।
আচ্ছা, দেখা যায় দূরে হলে একটু চার্জটা বেশি হয়, কাছে হলে কম হয়।
চার্জ একটু বেশি হয়, হ্যাঁ ট্রান্সপোর্টের চার্জ বেশি হয়,
আচ্ছা, এটা দেখা যাচ্ছে যারা কাস্টমার তারাও নিয়ে যেতে পারবে, চাইলে আপনাদের মাধ্যমেও নিতে পারবে।
হ্যাঁ যে আমাদের মাধ্যমে দিতে পারবে।
দর্শক আমি আপনাদেরকে কিছু ইজি বাইকের কালেকশন দেখিয়ে দিলাম। তো ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
যে আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ, মিজিমিজি মদিনা মসজিদের পাশে আমাদের ওয়ার হাউস।
হ্যাঁ, আসলে মৌচাক মেন রোডের একটু ভিতরে রিক্সায় আসলে বিশ টাকা নিতে পারে।
আজকে মেন রাস্তা থেকে দাঁড়ালে দেখা যায়, বিশ টাকা না পাঁচ টাকা ভাড়া নাকি, কিন্তু দাঁড়ালে দেখা যায়।
আচ্ছা, দাঁড়াইলে দেখা যায় মেন রাস্তার পাশেই তাদের প্রতিষ্ঠান অবস্থিত। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার দিয়ে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। তো দর্শক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।